আমরা এখন কাপ্তাই লেক ভ্রমণে এসেছি রাঙ্গামাটিতে। আপনারা আমাদের সাথে দেখুন কাপ্তাই লেকের মনোরম সৌন্দর্য। আহ, এটা ওয়েদার, হ্যাঁ, বাস, এই
বাইরে।
ইউটিউবে দিলাম লাইভ।
ভালো হয়েছে।
দোকান ফেসবুক খুব বড় কুয়াশা, পৌনে আটটা বাজে, এখনো পর্যন্ত সূর্যের দেখা মিলছে। এই পাশে একটু একটু সূর্যের দেখা যাচ্ছে। পুরা যতদূর চোখ যায় পুরো এখন পর্যন্ত কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, অনেক অবস্থা বর্ষাকালে কি হয়?
আর বর্ষাকালে তো আরো বেশি থাকে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে দেখি কি অবস্থা। মাই গড, উঠাই তো কষ্টকর। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জায়গায় তো উঠা মানে একটা ঝামেলা। দেখি ভাই, ও মা, আপনি তো কেমনে দাঁড়ায় আছেন, ভয় লাগে না? ও, পানি তো পুরা কালো কালো পানি। দাঁড়াবো কি, বসলেই তো মনে হয় আরাম লাগতো। চেয়ার টেয়ার নিয়ে বললে না কামে দিত। ও মা, আও, আহ, অসাধারণ। যে যার মতো উপরে মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করছে কাপ্তাই লেকে।
কই যাস, কই যাস?
এখনো সূর্যের দেখা মেলে নাই, কিন্তু কুয়াশা কখন কাটবে বোঝা যাচ্ছে না। আমরা অপেক্ষা করতেছি সূর্যের জন্য। ছোট ছোট নৌকা মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। এই আস্তে দেখে দেখে নামতে হবে কিন্তু এই পাশে। হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে নামো। এইখানে এখন টুরিস্ট মৌসুম চলছে, সবাই বেড়াতে আসছে যে যার মতো।
এটি করা হয়েছিল মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য। খরস্রোতা একটি লেক, ম্যান মেড বলতে হবে। তবে
শক্ত করে পাবো।
দেখে দেখে ধরে ধরে উঠতে পারবেন? ব্যাগ আগে পাঠিয়ে দেন।
সোজা তাহলে পড়বেন।
যারা দেখছেন সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আছি এখন রাঙ্গামাটির কাপ্তাই লেকে। চমৎকার। এখানে আসলে কারোরই মন চাইবে না যে এখান থেকে আপনি চলে যান। অন্তত পক্ষে এই মৌসুমটাতে, যেহেতু ঝড় বৃষ্টি থাকে না, আবার পানিও ওরকম পদ্মার মতো ঢেউ নাই, মানে কি বলবো, স্তিমিত হালকা হালকা যেটা থাকে। দেখতে পাচ্ছেন মাঝি ভাই এখন এই যে মাছ ধরতে যাচ্ছে। দেখতে আচ্ছা কি ভাই সাবধান।
ভাই আমি তো নৌকা ধরে একেবারে অভ্যাস আছে।
হ্যাঁ আমি তো এই পাশে না বসবেন কি, বসার কোনো জায়গা নাই।
ভাই ভাই চলেন আমি যাই এখানে।
না ওই যে যান যান যান, সেফ সাইডে বসলাম আর কি। এইসব জায়গায় অনেকে চেয়ার নিয়ে বসে, বুঝছেন?
আমরা ল্যাম্পটা থেকে মনে করেন নদী নদীতে বড়।
এটা থেকে নদীতে বড় কোন নদী?
হ্যাঁ, ব্রহ্মপুত্র নদী।
ও ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী তো ওইখানে সবচেয়ে বড় অংশটাই ওই জায়গায়।
হ্যাঁ, বড় অঞ্চল।
হ্যাঁ, এ ভাই হলো আমাদের সাথে ট্রাভেলে আসছে এবং খুব হাসি খুশি মানুষ, সবসময় মনে ট্রাভেল করেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এর আগে হ্যাঁ এখন দেখা যাচ্ছে আমি ইউটিউব লাইভে আছি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখছে অনেক মানুষ দেখতেছে। যাই হোক, ভাইয়ের নাম কি?
মিনহাজ।
মিনহাজ ভাই ব্রহ্মপুত্র নদীর পাড়ের মানুষ, ঢাকায় একটি বিদেশি কোম্পানিতে চাকরি করতেছেন এবং সময় পেলেই দেশের বিভিন্ন জায়গায় বেড়াতে যান। এর আগে কোথায় কোথায় বেড়াইছেন?
বেড়াইছি হলো চট্টগ্রাম, সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড়, তারপরে সিলেট, কক্সবাজার, সেন্ট মার্টিন,
ও, বাকি আছে কোন জায়গায়, যে জায়গায় যাওয়ার খুব ইচ্ছা?
বাকি পার্বত্য অঞ্চল যেমন এই এখন রাঙ্গামাটি আসলাম, এরপরে সাজেক যাব, বান্দরবান যাব।
আচ্ছা, ও সাজেক আর বান্দরবন এই দুইটার আগ্রহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কি একবার করে ভ্রমণ করলে আপনার ভ্রমণের পিপাসা মিটে?
ওখানে কি ভাষাতে মেটে না, জায়গায় এত সুন্দর জায়গা, বারবার যাইতে বারবার যাইতে ইচ্ছে করে।
বারবার যাইতে ইচ্ছা করে। যেমন গ্রামে গেলে মানুষ পিঠা পায়েস খাওয়ার জন্য বারবার প্রতি বছর যায়, দুইবার তিনবার ঈদ করতে যায়, এরকম।
জায়গা। হ্যাঁ, প্রতি বছর যায়। ভ্রমণ পিপাসুটা এরকমই, সুন্দর জায়গা একবার গেলে সেখানে আবার মন টানে।
হ্যাঁ, আবার মনটা নেই। ঠিক আছে, দেখতে পাচ্ছ- আপনারা দেখতেছেন আমাদের সাথে এখনো আছেন আঠারো জনের মতো এত সকালবেলায় যেখান থেকে দেখছেন সবাইকে আবারও স্বাগত জানায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।